মানুষ কোনোদিন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং মানুষের হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা, এই রাস্তা কোনোদিন মানুষ বলে দিতে পারে না। এটা বলে দিয়েছেন যিনি আপনার আমার স্রষ্টা, যিনি মানুষের স্রষ্টা, সারা বিশ্ব জাহানের যিনি স্রষ্টা, তিনি মানুষের সঠিক পথের দিশা তিনি দিয়েছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহর কাছে চাই, হে আল্লাহ, তুমি আমাদের সঠিক পথের দিশা দাও, সঠিক রাস্তা তুমি আমাদেরকে বলে দাও। আল্লাহ বলেছেন, তুমি আমার কাছে সঠিক পথ চাচ্ছ, আমি তোমাদেরকে সঠিক পথ দিচ্ছি। তুমি বলো আমার কাছে যে যারা নবী, যারা রসুল হিসেবে পৃথিবীতে এসেছেন, তাদের পথ হলো সঠিক পথ। যারা শহীদ হয়েছেন তাদের রাস্তা হলো সঠিক রাস্তা। যারা সালেহীন, নেকভাবে জীবন যাপন করেন, নেককার ব্যক্তি, তাদের রাস্তা হলো সঠিক রাস্তা। যারা সিদ্দিকীন, নবী, শহীদ, তাদের পথই হলো সঠিক পথ। এই পথ বলে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলছেন, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে হেদায়েত চেয়েছো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক রাস্তার কথা বলে দাও। শোনো, আমি আরো ক্লিয়ার করে বলি, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুল মুস্তাকিম। কোন সূরা এটা? সূরা ইয়াসিন। ওয়া আনি'বুদুনি, তোমরা তোমাদের সামগ্রিক জীবনে আমার গোলামি করো, হাযা সিরাতুল মুস্তাকিম, এটাই হলো সিরাতুল মুস্তাকিম। তাহলে সিরাতে মুস্তাকিম হচ্ছে সার্বিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করা, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা, এটাই হলো সঠিক পথ, এটাই হলো সঠিক রাস্তা, এটাই মুক্তির পথ, দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুন্দর করে বলেছেন, কি বলেছেন? দেখো, তোমরা তোমাদের দুনিয়ায় কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও, আমি তো তোমাদের জন্য কল্যাণ দেওয়ার জন্য রাস্তা খুলে দিয়েছি। সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, শুনে রেখে দাও, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, তোমাদের দেশের জনগণ যদি প্রকৃতপক্ষে ইমানদার হয়, ঈমান আনে, ওয়াত্তাকাও, তাকওয়া, ওই যে রোজার উদ্দেশ্য তাকওয়া, এবং যদি তাকওয়ার নীতি আল্লাহকে ভয় করে যদি তাদের সামগ্রিক কাজ বাস্তবায়ন করে, তাহলে আমি আল্লাহ তাআলা ওয়াদা করছি, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ ওয়াদা করছি অবশ্য অবশ্যই আমি তোমাদের আসমান এবং জমিনের সকল বরকতের দরজা তোমাদের জন্য আমি খুলে দিব।